আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলী ভোগীরপাড়া আব্দুল লাত্বীফ জামে মসজিদ এবং সরলপথ ইসলাম লাইব্রেরির কাজ চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আপনারা জানেন আমাদের বিভিন্ন দিকের বিভিন্নভাবে কাজ চলছে। তো বিশেষ করে ওয়াশরুম, টয়লেট, অজুখানার কাজগুলো চলছে। আমরা ইতিমধ্যে অনেক টাকার মালপত্র এনেছি আরও ইনশাল্লাহ, এবং সব কিছু সেটা সুন্দরভাবে করছি। মিস্ত্রি লেবাররা কাজ করে যাচ্ছে। এগুলো সুন্দর করে পাইপ ঢোকানোর জন্য সুন্দর খোদাই করা হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর মসজিদ নির্মাণে এগিয়ে আসুন, সদাকা জারির অংশ নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, আল্লাহর ঘরের দিকে, আল্লাহর ঘরের কাছে এগিয়ে আসুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আল্লাহর ঘরে কাজ করার সুযোগ করে দিয়েছেন। এটা একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এটি অত্যন্ত উত্তরবঙ্গের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে আলহামদুলিল্লাহ দিনের একটা মার্কাজের এত সুন্দর ব্যবস্থা হয়েছে আপনাদের সহযোগিতায়, আল্লাহর অশেষ রহমতে অতঃপর আপনাদের সহযোগিতায়। তো ইনশাআল্লাহ এখানে অনেক দূর দূরান্ত থেকে এলাকার লোক সহ সকল মুসল্লিরা সালাত আদায় করছে। আলহামদুলিল্লাহ মা বোনদের সালাতের ব্যবস্থা রয়েছে। তো তাদের অজু আশ্রমের জন্য সুন্দর ব্যবস্থাপনার জন্য আমাদের চেষ্টা। তো সম্মানিত ভাই, আপনাদের কাছে আকুল আবেদন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছে, অর্থ সম্পদ দিয়েছেন এবং মান মর্যাদা দিয়ে আমাদেরকে সমাজে সম্মানিত করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের কাজের জন্য এগিয়ে আসুন। আপনার সম্পদ থেকে যারা যতটুকু পারি, হ্যাঁ যতটুকু পারি, এক বস্তা সিমেন্টের দাম 560 টাকা, 80 টাকা, তো এরকম এক বস্তা সিমেন্ট দিয়ে হলেও, মিস্ত্রি খরচ দিয়ে হলেও সব দিকে, তারপরে আনুষঙ্গিক আরও অনেক ফিটিংসগুলো রয়েছে, পাইপ রয়েছে, এগুলো অনেক টাকা খরচ, এগুলো তো বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে যদি ইনশাল্লাহ আমরা আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসি, আল্লাহ তাআলা আমাদের প্রতি সহায় হবেন। এটা সদকা জারিয়ার একটা প্রজেক্ট কাজ। তো সদকা জারিয়ার এই প্রজেক্টে এগিয়ে আসুন, সদকা জারিয়ার অংশ হন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর মসজিদ নির্মাণের কাজে থাকবে, অংশগ্রহণ করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। তো সম্মানিত সুধী, এজন্য আল্লাহর ঘর নির্মাণ কাজে এগিয়ে আসুন। আর আপনারা জানেন এখন জিলহজের প্রথম দশক চলছে। আল্লাহ হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের যে কোনো নেক আমল আল্লাহর কাছে এতটা প্রিয়, এতটা প্রিয় যে এরকম প্রিয় ভালো আমল আর অন্য কিছু না। সাহাবায়ে বললেন যে জিহাদও নয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তি জিহাদ ওই ব্যক্তি যে জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় চলে গিয়েছে আর ফিরে আসেনি, অর্থাৎ সে শাহাদা বরণ করেছে। অতএব সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা যেখান থেকে আছেন দেখছেন, আল্লাহর ঘর নির্মাণ কাজে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।